Hello guys, welcome to my YouTube blog channel Beauti.bidhan. আবার চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। তাহলে তোমরা দেখতে থাকো বিউটি বৌদি আজকে কী রান্না করছে। প্রথমে দেখো এই যে মাছটা ভেজে নিচ্ছি। দেখো কি মাছ বলো তো এটা? এটা হচ্ছে
মোটর চালাও,
খোকা ইলিশ, এটা হচ্ছে খোকা ইলিশ, ঠিক আছে।
মোটর চালাও।
আর এদিকে দেখো খোকা ইলিশ মাছটা রান্না করব। এই যে বেগুন আর আলু কেটে রেখেছি, হ্যাঁ এই যে বেগুন আলু, এটা রান্না করব। আর এদিকে সিমটা কেটে রেখেছি, এই যে সিমটা ভাজি করব, কালো জিরে ফোড়ন দিয়ে ভাজবো। আর এদিকে দেখো এই যে ডিম, ডিম আর আলু, এই ডিমগুলো দেখো অর্ধেকটা করে রেখেছি। তোমাদের দাদাভাই বলছে যে অর্ধেক করে করে রান্না করবো, অর্ধেক করে রান্না করলে নাকি খুব ভালো লাগে খেতে, তার জন্য এই যে অর্ধেক করে করে কেটে রেখেছি, ঠিক আছে। আর এদিকে নূতন আলু, এই নূতন আলুটা দেখতে থাকো বন্ধুরা, এই আলুটা সিদ্ধ করেছি, এই যে দেখো, দেখেছ? দেখো এটা রান্না করব মাংসর মতো করে, ঠিক আছে বন্ধুরা। আর এদিকে এদিকে তো এই যে পেঁয়াজটা কেটে রেখেছে, মশলাও করা আছে, দেখতে পাচ্ছ। এটা ওই আলু, আলু আর ডিম দিয়ে করবো, ওর মধ্যে দেবো। তাহলে তো আজকে দেখে নিলে আজকে বিউটি বৌদি কী কী রান্না করছে। হুম, আর এদিকে কি, এদিকে কি দেখবে, এদিকে দেখো, দেখো বন্ধুরা আর ভালো একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো বাজারে গেছিলাম, মানে আমাদের এখানে যে পঁচিশে ডিসেম্বরে যে মেলাটা হয় না, সেই মেলায় গেছিলাম। সেই মেলার থেকে দেখো কি এনেছি, এই দেখো ভালো করে দেখো। এই যে যে হাতাটা দেখতে পাচ্ছ, এই হাতাগুলো এত সুন্দর, মানে খুব ভারী হাতাটা, দেখো খুব ভারী হাতা। এই যে এই হাতা এনেছি অনেকগুলো, এই দেখো কটা এনেছি, দুটো, এই যে তিনটে, এই যে চারটে, আর একটা, আর একটা কোথায় গেল, এই যে এই পাঁচটা হাতা এনেছি। আমার ভীষণ ভালো লাগে এগুলো কিনতে। আর আমি মেলাতে গেলে কি করি বলো তো, মানে অন্য কোনো জিনিস কেনা, যে ওই যে সাজার জিনিস টিনিস এটা ওটা, ওগুলো আমার কিনতে একদম ভালো লাগে না। আর ওগুলো কেনার কি বয়স আছে বলো তো, শুধু সংসারের জিনিস, এই যে সংসারের জিনিস। আর এর সাথে আবার নিয়েছি এই যে এই দুটো চামচও এনেছি, আমার গোপু সোনার জন্য এনেছি এই দুটো, দেখো দেখেছো। আর আমার জন্য ওগুলো কিনতে ভালো লাগে। এই যে একটা ছোট্ট একটা হাতা, মানে হাতা না খুন্তি, আমার গোপু সোনার জন্য এনেছি। আর আমার যেন ওগুলো আনতে খুব ভালো লাগে। এই একটা এনেছি, এই সবজি টবজি কাটার জন্য এই একটা এনেছি। এগুলো সব মেলার থেকে আনা। আর কি আমার যে এত ভালো লাগে, এত ভালো লাগে সংসারের জিনিস কেনাকাটা করতে, ভীষণ ভালো লাগে। দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছি। তোমাদের দাদাভাইকে বলেছি যে এবার এবার তো আবার এই যে আর একটা মেলা আসবে, মানে আমাদের দেশে তো ধরো আমাদের এখানে তো সবসময় মেলা হতেই থাকে, আজ এখানে কাল ওখানে, প্রত্যেকটা মেলার থেকে আনা হয়। আর এনেছি কিছু কাপ এনেছি, এই দেখো কত সুন্দর লাগছে না বলো, এই দেখো। আর কিছু কাপ এনেছি, সে কাপগুলো এখন আর দেখাতে পারছি না, কাপগুলো আমি শোকেসে রেখে দিয়েছি, ওগুলো পরে দেখাবো, পরের ভিডিওতে দেখাবো। দেখতে থাকো তাহলে। এই যে মাছ আমার ভাজি হয়ে গেছে, এই দেখো মাছটা ভাজি হয়ে গেছে। একটু লাল লাল করে ভাজলে কি হয়, আমরা আবার একটু বেশি ভালো, মানে একটু লাল করে না ভাজলে ভালোও লাগে না খেতে। আর এই মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে খুবই ভালো লাগে খেতে, এই জন্য রান্না করছি। এর আগের দিন করেছিলাম পাতাকপি দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে, আজকে করছি এই বেগুন দিয়ে। তাহলে আর এদিকে দেখো বাইরে তো একটু একটু কুয়াশা কুয়াশা ভাব এখনো যায়নি। আর বন্ধুরা তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে আমাকে কমেন্ট করে জানাও। আর আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর দেখো বিউটি বৌদি, এখন তো বাজে কটা, দশটা পনেরো কুড়ি বাজে, ভিডিওটা করছি এখন। এখনও দেখো সোয়েটার পরে আছি, মানে এতটা শীত। আর সব থেকে ভালো ভালো একটা জিনিস খেয়েছি, খেজুরের রস খেয়েছি মুড়ি দিয়ে। হ্যাঁ, কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাও। হ্যাঁ, তাহলে খেজুরের রস খেতে যে আমার কি ভালো লাগে। যাই হোক, আমি তো আনতে পারিনি, আমার মা এনেছে, কার কাছ থেকে মা পাঠিয়েছে সকালে, তাই খেলাম আমি আর তোমাদের দাদা ভাই। ভীষণ ভালো লেগেছে খেতে, জানো তো। তাহলে তো দেখেই নিলে বিউটি বৌদি আজকে কি করছে। আর আমি তো বলেই দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, তোমরা আমার সব কিছু তোমাদের কাছে আমি যা করব না করব, কি করব, কি খাবো, কি রান্না করব, সমস্ত কিছু আমি তোমাদেরকে জানাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখি, টাটা।